আবারও একটা ভিডিও করছি, একটা ভিডিও অলরেডি দিয়েছি, সেটা হলো আপার মৃত্যু হাসপাতালে হলো। এখানে বিশেষ আরও কিছু বলার আছে, সেটা হলো যে আমাদের যখন অসুস্থ শরীর হয় তখন কিন্তু আসলে পর্যাপ্ত রেস্টের দরকার হয়, ঘুমের দরকার হয়। কিন্তু এই জায়গাটা হসপিটালের কারণে সাধারণত হয় না। হসপিটালে এলোমেলো, দরিদ্র দেশ, অনেক ধরনের ঝুঁকি ঝামেলা, রাস্তা ভালো থাকে না, দৌড়ঝাঁপ, টেনশন, এসব ব্যাপারগুলো হয়, যে কারণে আরও কাহিল হয়ে পড়ে। খাবার খাওয়ানোটা আমার কাছে, আমি যেভাবে ডাক্তারি শিখেছি, আমি এর আগের ভিডিওতেও বলেছি, সেটা হলো যে খাবারটা খুব গুরুত্বপূর্ণ। কি খাবার খাওয়াবেন এবং না খাওয়া, না খাওয়াটা বেশি জরুরি, কারণ শরীর ব্যস্ত হয়ে পড়ে সেই অসুখটা সারানোর জন্য। কিন্তু তখন যদি খাওয়ানো হয় তাহলে শরীর কিন্তু এই খাবার নিয়ে আবার ব্যস্ত হয়ে পড়ে। আর রক্তে স্যালাইন বা স্যালাইনের সাথে আরও ওষুধ দেয়, এইগুলো খুব মারাত্মক ধরনের শক্তি প্রয়োগ করে শরীরে, যেটা স্বাভাবিক যে হিলিং প্রক্রিয়া, অসুখ সেরে যাওয়ার যে বিশেষ শরীরের একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা ব্যাহত হয়। কিছু জায়গায় জরুরি হয়, যেমন অক্সিজেন ঘাটতি হতে পারে, সেক্ষেত্রে হাসপাতাল বা ক্লিনিকে এইটা একটা সুবিধা আছে। অনেক সময় হার্টে যখন পেইন হয় বা হার্ট অ্যাটাক করে, তখন সেই পাঁজরে বা বুকের উপরে একটা চাপ দিতে হয়, সেক্ষেত্রে অনেক সময় নিঃশ্বাসের সুবিধা হয়, হার্ট চলাচল করতে সহজ হয়, তখন রোগী হয়তো মারা যায় না। অনেক ধরনের কাজ থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে সব তো ডাক্তাররা ব্যস্ত, আর অব্যবস্থাপনা, সিট থাকে না, দৌড়ঝাঁপ, এইসব করতে গিয়ে না খুবই কাহিল হয়ে পড়ে রোগী, ভয়াবহ একটা পরিণতির দিকে যায়। আর একটা হলো কিছু কিছু ঔষধ আছে, যেমন ভাবি সহ অনেকজনের ক্ষেত্রে আমি খেয়াল করলাম যে একটা ইনজেকশন দেয়, যেটা ভালোর জন্য দেয় কিন্তু বাস্তবে কাজ করে না। আচমকা বেশি প্রেশার পড়ে যায়, তখন মারা যায়। আমি কম্পিউটারের কথা বলি যে বন্ধুর কম্পিউটার এত দুর্বল হয়ে গেছে, আমি বললাম যে এই কম্পিউটারে হাত দিলেই সে নষ্ট হয়ে যাবে, যেভাবে আছে এভাবেই থাকুক, এভাবেই যতটুকুন যতদিন চলে। বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো হসপিটালে যাওয়ার দরকার পড়ে না। কিছু কিছু দুর্ঘটনা তো বাসায় থাকার কারণে হতে পারে, যেমন অক্সিজেনের কথা বলেছি, আবার যেটা বলেছি যে বুকে প্রেস করতে হয়, তখন হার্টের যারা অ্যাটাক করে তাদের ক্ষেত্রে বেঁচে যেতে পারে, এরকম কিছু ক্ষেত্র আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওভারলোডেড হয়ে যায় শরীর, যে একটা ফ্রি থাকবে, শরীর যে নিজের মতো করে স্বাভাবিকভাবে শরীরটাকে নিবে, সেটা ব্যাহত হয়। আর দেখেন যে চরম পর্যায়ে না গেলে শরীরে ধরা পড়ে না, তার মানে শরীর নিজের মেকানিজম দিয়েই সাধারণত ওভারকাম করার চেষ্টা করে।
তাহলে মাথায় যেহেতু ওয়েন একটু ছিঁড়ে গেছে, বোঝা যাচ্ছে স্ট্রোক করেছে। প্রথমের দিকে শরীর অসাড় ছিল, কিন্তু পরবর্তীতে স্বাভাবিক হাত পা নড়ানো, কথা বলা, উঠা, নানান, হয়তো ওঠার জন্য সেই বয়সী ৬৫ বছর বয়স, ওঠার ক্ষমতাটা কম, একজনকে ঠেলে ধরতে হচ্ছে, সে অস্থির থাকছে, টেনশন করছে, রাতের বেলায় সে ভয় করছে যে বাড়িতে নিয়ে চলো। এই ধরনের অনেক ধরনের পজিটিভের মধ্যে অনেকগুলো নেগেটিভ থাকে। তো সব কিছুই বলা যায় না, কিন্তু যদি আমরা গড় হিসাব করি, স্ট্যাটিস্টিক্স দেখি, পরিসংখ্যান মোতাবেক মৃত্যুটা আরো ত্বরান্বিত হয়। আর দিনে দিনে ওষুধ খাওয়াটা শরীরের জন্য ভয়াবহ, বিশেষ করে ডায়াবেটিস হলেই কিন্তু ইনসুলিন দেয়। এই ইনসুলিনটা তো আচমকা মৃত্যু ঘটায়, এটা যেমন ঠিক, পাশাপাশি এই ইনসুলিন শরীরের যে স্বাভাবিক কার্যক্রম সেটা ব্যাহত করে, শরীর ভালো কাজ করে না, ধোয়াটে হয়ে যায়, একটা ঘোলাটে ব্যাপার হয়ে যায়। অন্যান্য যে ভিটামিন মিনারেল শরীরের যে কার্যক্রম সেগুলো স্বাভাবিকভাবে চলে না। ফলে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো যে ঝুঁকিপূর্ণ। যদি স্টেবল হয় রোগীটা মোটামুটি, তখন অনেকটা হয়। যেমন হসপিটালে নিলে অনেক সময় অপারেশন করতে পারে না, অনেক ক্ষেত্রে অনেক ট্রিটমেন্ট করতে পারে না, কারণ হলো যে শরীর এটা সহ্য করতে পারবে না। কারো অপারেশন করতে যে অ্যানেস্থেশিয়া দিতে হবে তার কিন্তু জ্ঞান আবার নাও ফিরতে পারে। সেসব বিবেচনা করেও ডাক্তাররা চেষ্টা করে, সবারই একটা চেষ্টা আছে, কিন্তু ডাক্তারের মতান্তর আছে। এক ধরনের ডাক্তার আছে যারা এই অ্যালোপ্যাথির একটা সাধারণ নিয়মে চলে, যেখানে অনেকগুলো বিপদও আছে। ওষুধে আসলে অসুখ সারতে চায় না, মাঝখান দিয়ে আরও শরীরটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে। আবার ভুল ট্রিটমেন্ট হলে বা ভুল ওষুধ দিলে আরও মারাত্মক হয়ে যায়। বিশেষ করে হসপিটালে অনেকেই মারা যায়, একটা ইনজেকশন দেয় যেটা প্রয়োজনে হয়তো দেয়, কিন্তু সেই প্রয়োজনটা শরীর কাজ করে না। শরীরে আপনি যে ভালো কিছু দিবেন সেটা কাজ করে না। সবথেকে মারাত্মক ব্যাপার হলো যে আমরা খাওয়াতে চাই, আসলে খাওয়াটা একেবারেই অদরকারি। যেমন লাইফ সাপোর্ট, লাইফ সাপোর্টে কেউ ফেরে না, আবার ফিরলেও দু একদিন পরে মারা যায়। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ইংরেজির মঞ্জুরুল স্যার, উনিও লাইফ সাপোর্ট খুলে দেওয়ার পরে আবার একদিন পরে আবার লাইফ সাপোর্ট দেয়, তারপরে মারা যায়। আসলে শরীরের একটা জটিল মেকানিজম আছে, শরীর নিজে নিজেই অসুখগুলো এমনভাবে সারিয়ে ফেলে যে বাইরের ফোর্স দরকার হয় না। এই যে ঠিক আমার ঠোঁট ফাটে না, কারণ হলো যে আমি লিপজেল দিই না। হিতে বিপরীত হওয়া, বুমেরাং হওয়া, এই জিনিসটা খুব বেশি।
হয়তো আমার একটা বিশ্বাস যে হ্যাঁ, মারা যাবে এটা নিয়ে কোনো কিছু বলার নেই, কিন্তু চেষ্টা করার ব্যাপার আছে, তকবির তদবির বিষয় আছে। তো বাসায় রেস্টের দরকার ছিল, আরো ঘুমানো দরকার ছিল। এই যে ডাকরা থেকে এখন তো জানাজা হবে 6:15টায়, আমি এখন ভিডিও করছি এখন 5:30 মতো বাজে, 4:30 মতো বাজে। তাহলে এই যে এত দূর দূরে রাজশাহী নিয়ে যাওয়া, হ্যাঙ্গামা, এমনি বেকায়দায়। তারপরে এই যে স্যালাইন দেয়, এটা খেতে দেয়, ওটা খেতে দেয়, প্রেসক্রিপশন করেছে নর্মাল খাবার। এই নর্মাল খাবার কি করে সম্ভব? যে ফুটবল খেলে তার যে খাবার আর 65 বছরে যে একটু স্ট্রোক করেছে তার খাবার কি একরকম হতে পারে? চিনিযুক্ত খাবার একেবারেই খাওয়া যাবে না, কার্বোহাইড্রেট মুক্ত খাবার হতে হবে, লিকুইড জাতীয় খাবার হতে হবে, এমন খাবার যেটা সহজেই শরীর কাজ করতে পারে। ধরেন একটা সুস্থ মানুষকেও যদি কাঁঠাল খাওয়ানো হয় তাহলে তার কিন্তু পেটে এমন একটা সমস্যা তৈরি হয়। কেন? কাঁঠাল যাদের অভ্যাস নাই তাদের মারাত্মক ধরনের বিপর্যয় হয়। আবার স্বাভাবিক শরীরে যতটা না এটা অনেকখানি মেকআপ করতে পারে একটু প্রবলেম হলে, ভারী শরীর বিপজ্জনক অবস্থায় শরীরে যদি সেরকম মাত্রার অসুখ থাকে তাহলে আরও কঠিন হবে। আসলে শরীর ঘুমের মাধ্যমে, শরীর ভালো হাঁটা চলার মাধ্যমে, শরীরের টেনশনের একটা লেভেলের মাধ্যমে, আর খাবারটা অনেক গ্যাপে খেতে হবে, ইন্টারমিটেন্ট ফাস্টিং বলে। 12 ঘন্টা তো 24 ঘন্টার মধ্যে অবশ্যই খাওয়া বন্ধ রাখতে হবে, আরও অনেক ঘন্টা 16, 18, 20 ঘন্টা না খাওয়ানো দরকার। এই যে লাইফ সাপোর্ট দেয়, এমনি অজ্ঞান হয়ে গেছে, সে তো শরীর অজ্ঞান হয়েছে কেন? বাঁচানোর জন্য শরীর অজ্ঞান হয়। শরীর যখন কুলাতে পারে না তখন ব্রেনটাকে শাটডাউন করে দেয়, যাতে সে গভীরভাবে ঘুমিয়ে থাকে এবং শরীরের যে কার্যক্রমটা, গাট ব্যাকটেরিয়া, যন্ত্রপাতি, লিভার, কিডনি, এইসব অর্গানগুলো খুব ভালো কাজ করতে থাকে। ফলে একটা মেকআপের সুযোগ থাকে। কত ধরনের বিপদ আপনি পড়েন, দেখবেন ঘুমালে ঘুম থেকে উঠে দেখবেন ব্যথা চলে গেছে, শরীরটা অনেক ভালো লাগছে, অনেক ধরনের সুবিধা আছে। আর স্যালাইনের ভেতরে তো আমার কাছে মনে হয় না কোনো ভালো কিছু থাকে। আর তার সাথে স্যালাইনের ভেতরে এক গাদা ওষুধ দেয়। স্যালাইনটা একটা ডাবের মতো, ডাবটা যেমন নির্ভেজাল, অসম্ভব সুন্দর। যদি ডাব খাওয়া কোনো বিশেষ কারণে অসুবিধা থাকতে পারে, অধিকাংশ ক্ষেত্রে ডাব খাওয়া যায়। সেক্ষেত্রে ডাবটাতে অনেক স্যালাইনের থেকে অনেক হাজার গুণ ভালো কাজ করে। আমি একটু পরামর্শই দিচ্ছি, মনটা খারাপ। এই যে আচমকা আপা, আমার মেজো আপা মারা গেলেন সকাল 11টার দিকে, কিন্তু তার 10-20 মিনিট আগেও স্বাভাবিক ছিল। পরবর্তী সময়ে হার্টের হয়তো অ্যারেস্ট হতে পারে।
বুকে একটু কেমন যেন প্রেশার মনে করছিলেন আপা, তার সাথে নিঃশ্বাসের একটা সমস্যা হচ্ছিল। কিন্তু এই যে 2 দিন ধরে তাকে স্যালাইন খাওয়ানো ঠিক নাই, নানান হিজিবিজি এরকম পরিবেশে কিন্তু এই জটিলতাটা অনেক বেশি হয়ে গেছে। আর অনেক মানুষ একটু বেঁচে গেলে বেঁচে যায়, তার মানে ক্রিকেট খেলার মতো। ক্রিকেট খেলায় কি হয় যে সচিন টেন্ডুলকার 100 রান করবে, কিন্তু প্রথম বলেই আউট হতে গিয়ে কোনো কারণে বেঁচে গেছে। তে শরীরের ব্যাপারটা ওরকম, একটুতেই কোনো কারণে বেঁচে গেলে সে আবার সুস্থ হয়ে যায়। কিন্তু এই যে উল্টাপাল্টা কিছু একটা হলে তখন আর শরীরটা ধরে রাখতে পারে না, ছেড়ে দেয়। আর একবার নিঃশ্বাস বন্ধ হলে তো পৃথিবীর সব কিছু শেষ। কম আপনারা ভুল বুঝবেন না, আমি একটু সতর্ক করছি, কারণ আমি যে ধারার ডাক্তার সেটা হলো যে ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে হবে, 12 ঘন্টা অন্তত না খেয়ে থাকতে হবে প্রতিদিন। আর খাবার দাবারগুলো এমনভাবে হতে হবে যেন কার্বোহাইড্রেট না থাকে, সেখানে চিনি না খাওয়া হয়, শরীরের যে প্লেটলেট সেটা একটা লেভেলের মধ্যে থাকে, প্রেশারটা যেন স্বাভাবিক থাকে। প্রেশার খারাপ হলে আপনি এটা সেটা করে ওষুধ খেয়ে আসলে ডায়াবেটিস খেয়ে লাভ নাই, অনেক ধরনের বিপদ হয়। তার থেকে একটু দৌড়ঝাঁপ, একটু ব্যায়ামের প্রচলন, একটু ভালো ঘুম, 8 ঘন্টা ঘুমানো দরকার, 9 ঘন্টা বিছানায় থাকা দরকার। এই অনেক ধরনের ভালো কিছু করার আছে, এটা শরীর সেটা পেলে অনেকটা এগিয়ে যায়। কিন্তু শরীরকে আমরা আরও ওষুধ দিয়ে আবার খাবার খাইয়ে, তারপরে যেটা চিনিযুক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাইয়ে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়। আর দরিদ্র মানুষ অনেকে হসপিটালে যায়, তারা ধরেন যে পাউরুটি দেয় বিষাক্ত, এই ধরনের অনেকগুলো সমস্যা আছে। একটু আমরা যাতে সতর্ক হই, মৃত্যুর ব্যাপারটা আমরা কিছুই বলতে পারি না। একটু সুস্থ থাকার চেষ্টা, হয়তো আল্লাহর রহমতে অনেক কিছু আমরা বেঁচে যেতে পারি, একটু চেষ্টা করা দরকার। মনে হয় যে মেডিকেল সায়েন্সটা একটা এভারেজ, তো এত রুগী, এই রুগীকে এত ডাক্তার দেখবে কিভাবে, তাড়াহুড়া থাকে, ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস করে, হাজারো সমস্যার কারণে একটা বিশৃঙ্খল, একটা জটলা, কেমন যেন একটা সমস্যা।